আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষপাড়া মিলন সংঘ এবার ৮৬তম বর্ষে দর্শকদের উপহার দিচ্ছে এক অনন্য থিম কুম্ভ। ২০২৫ সালের কুম্ভ, যা ১৪৪ বছরের বিরল মহাযোগ, সেই মহাধর্মীয় উৎসব এবার পুজোর মণ্ডপে রূপ পাচ্ছে। দেশের কোটি কোটি ভক্তের হৃদয়ে যে কুম্ভ এক বিশ্বাস, এক আস্থা আর এক চিরন্তন পুরাণ কথা, সেই কাহিনীকেই শিল্পীর তুলিতে নতুনভাবে তুলে ধরা হচ্ছে। পুরাণ অনুযায়ী দেবরাজ ইন্দ্র নিজের অহংকারে দুর্বাসা মুনির নিবেদন করা পুষ্পমালা গ্রহণ করতে অস্বীকার করেন। অপমানে ক্রুদ্ধ দুর্বাসা অভিশাপ দেন, সময়ের সঙ্গে সঙ্গে দেবতারা হারাবেন তাদের ঐশ্বরিক শক্তি। সেই সুযোগে অসুরেরা অধিকার করবে স্বর্গলোকে। অসহায় দেবতারা তখন ছুটে যান মহাবিশ্বের পালনকর্তা শ্রীবিষ্ণুর শরণে। বিষ্ণুর প্রজ্ঞায় শুরু হয় সমুদ্র মন্থনের সিদ্ধান্ত। একদিকে দেবতা, অন্যদিকে অসুর, আর মাঝখানে মন্দার পর্বতকে ঘিরে বাসুকী নাগ। সমুদ্র মন্থন থেকে উঠে আসে বহু রত্ন, বহু দেবদেবী। তবে সবথেকে মূল্যবান ছিল অমৃতের কলস, অর্থাৎ কুম্ভ। কথিত আছে, সেই অমৃতের চার ফোঁটা পৃথিবীতে ঝরে পড়ে হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিকের ত্রিম্বক এবং উজ্জয়িনী। আর সেই কারণেই এই চার তীর্থক্ষেত্রে আয়োজন হয় কুম্ভমেলার। বিশ্বাস, এখানে পবিত্র স্নান করলে মানুষের মুক্তি মেলে জন্মমৃত্যুর বন্ধন থেকে। এই পৌরাণিক কাহিনী শুধু আধ্যাত্মিক নয়, বরং মানুষের ভক্তি, আস্থা ও ধর্মবিশ্বাসের অটল প্রতীক। আর এই কাহিনীকেই নথিভুক্ত করেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যালান মরিনিস তার গবেষণার থিসিস আকারে। ২০২৫ সালের কুম্ভ আবারও এক মহাযোগ, ১৪৪ বছরের বিরল সংযোগ। সেই ঐতিহাসিক প্রেক্ষাপটেই এবারের দুর্গোৎসবের থিম কুম্ভ। ভক্তি, পুরাণ, শিল্প আর আধ্যাত্মিকতার অনন্য মেলবন্ধন ঘটছে এই মণ্ডপে, যেখানে আসবেন দর্শনার্থীরা আর চোখের সামনে দেখতে পাবেন দেবতা ও অসুরের সমুদ্র মন্থন, অমৃতের কলস আর এক পৌরাণিক আবহ যা যেন হাজার বছর আগের মহাকাব্যকে নতুন প্রাণ দিচ্ছে। আগরপাড়ার এই দুর্গোৎসব তাই শুধু একটি মণ্ডপ নয়, এটি এক বিশাল যাত্রা, ইতিহাস থেকে পুরাণ, পুরাণ থেকে বিশ্বাস, আর বিশ্বাস থেকে মানুষের আত্মার পরিশুদ্ধির দিকে।
কুম্ভ আগরপাড়ায় তুলে ধরছেন আপনারা। হঠাৎই কুম্ভের চিন্তা ভাবনা কেন, কেনই বা কুম্ভ এখানে আপনারা এই বছরের জন্য ভাবলেন?
২০২৫ সালের দুর্গোৎসব তাই শুধু উৎসব নয়, ভক্তির এক মহাসমারোহ, যেখানে কুম্ভ হবে কেন্দ্রবিন্দু।
2025 সালে উল্লেখযোগ্য যে কটা ইভেন্ট হয়েছে তার মধ্যে কুম্ভ অন্যতম। এবার এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের পুরো ভারতবাসী এবছর মেতেছিল। এই কুম্ভ স্নান, পুণ্য স্নান, এটাকে কেন্দ্র করে। এবার কুম্ভ জিনিসটা কি, কোথা থেকে এসছে, থেকে উৎপত্তি, মানে কোথা থেকে আমরা এই টোটালে অর্ধেক লোক জানে না। অর্ধেক লোক জানে কুম্ভ মানে স্নান, ওইখানে গিয়ে স্নান করলে পুণ্য লাভ হয়। হ্যাঁ, পুণ্য লাভ হয়, কিন্তু কুম্ভটা কোথা থেকে এসছে, কিসের জন্য, ঠিক আছে, আমরা টোটাল সামগ্রিক এই জিনিসটাকে এখানে আমরা প্যান্ডেলে তুলে ধরছি।
কত টাকা বাজেট এবছর আর কততম বর্ষ?
আমাদের এবছর ৮৬তম বর্ষ। আমাদের বাজেট তো ওইভাবে হয় না, তাও অ্যাবভ 50 ল্যাক্স তো উপরে আমাদের বাজেট রয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরাঙ্গ বণিক, আমি সম্পাদক।
কি বিষয় ভাবনা এবছর কি হতে চলেছে এখানে?
আমাদের যে পরিকল্পনা এবছর আমরা করেছি সেটা হলো কুম্ভ। আমরা সবাই জানি 2025-এর জানুয়ারি মাসে এই বছর 144 বছর মহাকুম্ভের পালন হয়েছে। তো আমরা দেখেছি যে মহাকুম্ভে অনেক পুণ্যার্থীরা যে গেছে এবং অনেকেই যেতে পারেনি, অনেক লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে ওখানে। কিন্তু এমনও আমরা দেখেছি যে এই যাত্রী জঞ্জালের কারণে অনেকেই যেতে পারেনি ওখানে। তো আমরা ভাবলাম কেননা আমরা সেই কুম্ভকে এখানে ফুটিয়ে তুলি, যাতে যারা যেতে পেরেছে এবং যেতে পারেনি উভয়রাই এখানে এসে সেই জিনিসটা উপভোগ করতে পারে। তাই জন্য
কি কি মেটেরিয়াল ইউজ হয়েছে মূলত মণ্ডপে?
আমরা যে মেনলি এখানে ম্যাটেরিয়ালটা ইউজ করছি এটা হলো আমাদের তো প্লাই বাটাম আছে এবং ফাইবারের মডেল আছে। আমাদের মেন যেটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্রতিমা শিল্পী যিনি সুবিমল বাবু, সুবিমল দাস, বিগত আমরা অনেক বছরই একসাথে কাজ করেছি, কিন্তু এই বছর এখানে যেটা হচ্ছে সেটা হলো সিলিকনের দুর্গা আমাদের হচ্ছে এখানে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সম্রাট ভট্টাচার্য, এই বছরের থিম শিল্পী আমি। ফ্ল্যাশ উঠছে কেন? ওই ছবিটা নিয়েও না, সবাই।
যাইবে না।